গাজা সিটির চারপাশে নতুন করে তাণ্ডব শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের আরও দক্ষিণে সরে যাওয়ার নির্দেশনা। গাজায় ৫ লাখ মানুষ তীব্র খাদ্য সংকটে, অপুষ্টিতে মারা গেছে ৩১ শিশু। গাজা সিটির বিভিন্ন এলাকায় রীতিমতো তাণ্ডব শুরু করেছে ইসরায়েল। ফিলিস্তিনিদের আরও দক্ষিণ দিকে আশ্রয় নেয়ার নির্দেশনা দিয়েছে। এমনকি দক্ষিণ অঞ্চলের রাফাতেও বোমা হামলা চালিয়েছে। সেজাইয়া এলাকার বাসিন্দারা জানান, গতকাল বিকেলে ইসরায়েলি বাহিনী গুলি চালাতে চালাতে ট্যাঙ্ক নিয়ে অগ্রসর হয়। পাশাপাশি রাতভর চলে ড্রোন হামলা। এ সময় অসংখ্য বাড়িঘর ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়। ফিলিস্তিনি বেসামরিক জরুরি বিভাগ থেকে জানানো হয়, সেজাইয়াতে অনেক মানুষ হতাহতের শিকার হয়েছে, কিন্তু তাদের উদ্ধারকারী দল এই যুদ্ধাস্থার মধ্যে সেখানে পৌঁছাতে পারছে না। এ সময় সাবরা মহল্লার অন্তত ৫ জন নিহত হয়েছে। ইসরায়েল দাবি করছে, হামাস যোদ্ধারা বেসামরিক নাগরিকদের সাথে মিশে আছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে সেজাইয়া এবং আশেপাশের এলাকা থেকে বাসিন্দাদের আরও দক্ষিণের মানবিক করিডোরে আশ্রয় নিতে বলা হয়েছে। অন্যদিকে হামাস ও বাসিন্দারা জানান, ইসরায়েলি সেনারা পূর্ব ঘোষণার আগেই সেজাইয়াতে আক্রমণ চালায় এবং দক্ষিণের রাস্তা বন্ধ করে দেয়। ফলে বাসিন্দারা গোলাগুলির মধ্যেই পশ্চিম দিকে আশ্রয় নিতে বাধ্য হয়। অপরদিকে গাজায় তীব্র দুর্ভিক্ষের ঝুঁকি সৃষ্টি হয়েছে। ৫ লাখেরও বেশি মানুষ মারাত্মক খাদ্য সংকটের মধ্যে রয়েছে। গতকাল অপুষ্টির কারণে আরও এক শিশুর মৃত্যু হয়েছে। এর মধ্য দিয়ে ক্ষুধা এবং অপুষ্টির কারণে এ পর্যন্ত অন্তত ৩১ জন শিশু মৃত্যুবরণ করেছে।